স্কুলের উন্নয়ন হচ্ছে না, প্রধান শিক্ষক উদাসীন। স্কুলের ইলেকট্রিক বিল না দেওয়ায় লাইন কেটে দিয়েছিল বিদ্যুৎ দফতর। এমনই নানাবিধ অভিযোগ তুলে প্রধান শিক্ষকের ঘরে তালা দিয়ে বিক্ষোভ পড়ুয়াদের। উত্তর 24 পরগনার বাগদা ব্লকের বেয়াড়া হাই স্কুলের ঘটনা। সোমবার সকাল থেকে স্কুলে বিক্ষোভ দেখালো পড়ুয়ারা। পড়ুয়াদের দাবি, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পদত্যাগ।
অফিস রুমে পুরো মেইন গেটে তালা দিয়েছি।
কেন?
কারণ কি আমাদের স্কুলে শুক্রবারের দিন কারেন্টের অফিস থেকে লোক এসেছিলো, তারা তার কেটে দিয়ে গেছে, কারেন্টের তার। কারণ কি আমাদের স্কুলে সময় মতো বিল জমা দেওয়া হয়নি, তাই জন্য তারা তার কেটে দিয়ে গেছে। এবং আমাদের স্কুলে বিশেষ কোনো আমরা কোনো উন্নতি দেখতে পাচ্ছি না। আমাদের স্কুলে কোনো ব্যবস্থাই ঠিকমতো হচ্ছে না, তাই জন্য আমরা তালা দিয়ে দিয়েছি। স্কুলের পক্ষ থেকে যে ছাত্রছাত্রীরা, আমরা চাই যে আমাদের টিআইসি বা স্বপন দত্ত মহাশয় আছে, তিনি এখন পদত্যাগ দিন।
সোমবার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্বপন কুমার দত্ত স্কুলে আসতেই ছাত্রছাত্রীরা বাধা দেয়। আলোচনার আশ্বাস দেওয়ায় 30 মিনিট বাদে প্রধান শিক্ষককে স্কুলের ভেতরে ঢুকতে দেয় ছাত্রছাত্রীরা। অভিভাবকেরাও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পদত্যাগ চাইছেন।
উনি দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, এই জন্যই ছাত্রছাত্রীরা ঢুকতে যাচ্ছেন। আজকে 5 বছরে কোনো উন্নয়ন হয় না স্কুলে, এই জন্যই ছাত্রছাত্রীরা ভেবেছে ওনাকে, ওদের আবদার একটা যে টিআইসি পদ থেকে রিজাইন দেখ। শনিবারে হঠাৎ ছাত্রছাত্রী এসে দেখে কোনো ঘরে কারেন্ট নেই, স্কুলটাই পুরো অন্ধকার। তো ওরা জানতে পারলো যে কারেন্ট নাকি কেটে দিয়েছে, বিল দেয়নি, এই জন্য ওরা পুরো ওই দিন বন্ধ করে দিল।
স্কুলে আন্দোলন চলছে?
হ্যাঁ, এখন স্কুলে আন্দোলন হচ্ছে, হেডমাস্টার বাইরে আছে, সব ছাত্রছাত্রী ভিতরে আছে, ওরা এখন প্রেয়ার করবে, এরপরে হেডমাস্টারের সাথে বসে একটা আলোচনা করবে, ওদের কি দাবি দাওয়া ওরা দেখবে।
অভিযোগ অস্বীকার করে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দাবি, বাইরের কোনো ইন্ধনে ছাত্রছাত্রীরা এই কাজ করছে। কমিটির সঙ্গে সমস্যার কারণে স্কুলের উন্নয়ন হচ্ছে না বলে জানান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। News time.